পরে দেখা যায় কবুতর বাসা উঠলেও কোনো রেস থেকে কবুতরগুলো আসে না। দেখছেন, মানে এগুলো আমরা দূর করতে হবে। পাখা যদি না থাকে, পাখা যদি শক্তি না থাকে, সেক্ষেত্রে কিন্তু রেস থেকে কবুতর আসবে না। তিন দিন না হলে দুদিন করে অবশ্যই কবুতর গোসল দিবেন, নাহলে কিন্তু কোনো লাভ হবে না। এবং উকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিডিও নিয়ে এসেছে একটা কবুতরের পাখা যদি আপনার উকুন থাকে, এক্ষেত্রে কিন্তু কবুতর পাকগুলা ভালোভাবে গজায় না, গজাইলে পাকগুলো একসময় দেখা যায় কবুতরের পাকগুলা খায় নেয়। নতুন একটা ওষুধ নিয়ে আসছি, ওষুধটা যদি আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ আপনার কবুতরের যে পাক যে খাওয়া ইটগুলো আছে ওগুলো থাকবে না। চলো আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আমি আগে কবুতরটা আমি দেখাই, তা দেখছেন, মানে এগুলো আমরা দূর করতে হবে। দূর করার জন্য আমরা ওষুধ নিয়ে আসি, খুবই অল্প টাকা দাম। আশা করা যায় এটা যদি সপ্তাহে দুদিন করে ব্যবহার করেন এগুলো থাকবে না। একটা পাক দেখাই, বিশেষ করে সাদা কবুতরে এটি হয়। এই দেখেন এগুলো কি দেয়, এগুলো কিন্তু একটা পর্যায়ে দেখা যায় কবুতরের যে পাকগুলো আছে না, সবগুলা পাক খায় নেয়। পরে দেখা যায় কবুতর বাসা উঠলেও কোনো রেস থেকে কবুতরগুলো আসে না। পাখা যদি না থাকে, পাখা যদি শক্তি না থাকে, সেক্ষেত্রে কিন্তু রেস থেকে কবুতর আসবে না। এই কারণে আমি একটা ওষুধ নিয়ে এসে ওষুধটা দেখাবো। আর কবুতরটা দেখেন কেমন লাগে আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে সাদা কবুতর এগুলো এগুলো আক্রমণ বেশি করে। কবুতরটা আমরা রেখে দিই। এখন আমরা যেটা করবো, আমরা গোসলের সাথে পানিটা দিব, ঠিক আছে? আগে নর্মাল পানি, সবসময় নর্মাল পানি খাওয়াই নেবেন। নর্মাল পানি আমি দিয়ে দিই, প্রসেসিং করতেছি, এটা আপনাদের আমি দেখে দিচ্ছি। এখন পর্যন্ত আমরা পানি পুনি কিছু দিইনি, আমরা কিন্তু পানি দিছি। পানি খাওয়া শেষ হবো, তারপরে ওষুধটা দিব। ওষুধটা আমি এখন গুলাইতেছি, আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝবেন। সপ্তাহে তিন দিন করে দিবেন। এই যে আমাদের ওষুধটা আমি দেখাই, শরীরে নিয়ে নিলাম। এই দেখেন, ইংলিশ উপন্যাস ও শ্যাম্পু, এবং দাম কিন্তু অনেক কম, এটা মানুষের চুলে দেয়, ষাট টাকা করে পিস নিছে। আমরা এটা দিতেছি। টানা মনে করেন আপনার এক মাস, টানা এক সপ্তাহ বা পনেরো দিন দিলে ইনশাল্লাহ এটা থাকবে না। আর লকটা অবশ্যই পরিষ্কার করে রাখবেন, তাহলে দেখবেন এগুলো হবে না। আমরা চলেন আগে এটা করি, অল্প পরিমাণ দিবেন, আর পানিতে জাকি দেওয়া দরকার নেই, নিচে বলবো অল্প পরিমাণ দিবেন, নিচে নিচে জাকি দরকার নেই, যে খুলে গেছে। আর বাকিটা আমরা রেখে দিব, ঠিক আছে? দেখেন একটুখানি দিব, বুঝছেন? এনে যদি আমি এমন করি যে ফেনা উঠবে, ফেনা দরকার নেই, ফেনা কবুতর উঠাবে, তা সেমনি করে দিয়ে রাখছি। আর এটা সুন্দর করে মরায় একটা ডিব্বার ভিতরে রেখে দিবেন, ইনশাল্লাহ আবার আরো দুই আরো কবুতরে দিতে পারবেন, সমস্যা নেই। রেখে দিলাম, সুবিধা থাক। এবং খুলে রাখলে শেষ হয়ে যাবে। এই যে যেমনি আছে এমনি পানি খাওয়া শেষ হয়েছে সম্ভবত। আমরা কবুতর ই করবো, পানি খাওয়া হইতেছে।
পানি খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, আমরা এখন যা আছে কবুতর দিয়া আমরা কিন্তু সপ্তাহে তিন দিন করে কবুতর গোসল দিয়ে পানিটা নিয়ে নিই। বৃষ্টি পড়তে আছে, বৃষ্টি পড় যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে, আগে আগে আমরা দিয়ে নিতেছি। এই যে দিয়ে দিলাম, যে যার যার মতন গোসল করবে। এই যে দেখতেছেন কবুতরগুলা গোসল করা শুরু করেছে। দেখেন আমরা ভিতরে যেতে পারতেছি না, কারণ ভিতরে গেলে কবুতরটা উঠে যাবে, এই কারণে এইভাবে জুম করে দেখা যাচ্ছি। একে একে সব কটা কবুতর যেটা দেখতেছেন সবাই গোসল করবে। দেখেন পানি এমনভাবে ছিঁড়া দেয় যে ক্যামেরা হিসাবে লাগে। তো আপনারা সপ্তাহে তিন দিন করে কবুতর গোসল দিন, তিন তিন দিন না হলে দুদিন করে অবশ্যই কবুতর গোসল দিবেন, নাহলে কিন্তু কোনো লাভ হবে না। এবং উপন্যাস শ্যাম্পু দিতেই হবে। আরেকটা আছে ওটাও দিতে পারেন, ওটা হলো আরেকদিন আমরা দেখাবো। এটাতে কাজ হয়ে যেতে আলহামদুলিল্লাহ, যদি কাজ না হয় তাহলে ওটা আমরা করবো। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।